হ্যালো গাইস, তো আমার ননদের জামাই আমাকে ডালিয়া গিফট করেছে, কলকাতায় গিয়েছিলাম বলে। তারপর পাঁপড়, ডালিয়া, অনেক কিছু। ডালিয়াটা আমি এই প্রথম খেলাম, কারণ কখনো আমি ডালিয়া খাই না, হয়তো অনেকেই সবাই খেয়েছে, কিন্তু ডালিয়াটা একটা অন্যরকম একটা মানে গম থেকে হয় ডালিয়াটা। তো আজকে, কালকে একাদশী ছিল, আজকে ঠাকুরকে ভোগ দিব। তো শর্টকাটভাবে, আমার শরীরটাও খুব খারাপ, ব্যথা, অনেক ব্যথা, তো আমি শর্টকাট করে একটু খিচুড়ি রান্না করতেছি। তো ডাল আর মুগ ডাল ভেজে এক সমান সমান দিয়েছি, সাথে একটু অল্প একটু আলু দিয়েছি। এখানে অন্যরকম সবজি দিলে খুব টেস্ট হয় খিচুড়িটার সাথে। তো আমি একটু পাতলা খিচুড়ি করেছি, কারণ এটা ভুনা খিচুড়ি, একটু গাড়া গাড়া খিচুড়ি করলে খুব ভালো হয়। তো আমি খিচুড়িটা দেখো সম্বার দিয়ে নিয়েছি ভাজা ভাজা করে, তারপর এখানে জল দিয়ে তারপর ভালো করে এটা ফুটাতে হবে, ভালো করে সিদ্ধ না হলে কিছুই করা যাবে না। তো লাস্টে হয়ে গেছে, অনেকক্ষণ লাগছে হইতে। তো হওয়ার পর আমি ঘি দিয়েছি খিচুড়িটাতে, অনেকখানি ঘি দিতে হয়, ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি বেগুন ভাজা আর খিচুড়ির সাথে টমেটো আলু দিলাম, দেখলেই তো। তো এটি মানে রান্না করে ঠাকুরকে দিলাম। তো আজকে সকালে এইটাই ছিল আমার ডালিয়া খিচুড়ি আর বেগুন ভাজা। সত্যি খুব টেস্টি একটা ডালিয়া, মানে এটা একটা কি বলবো, খুবই টেস্ট হয়েছে। তো আমার বোনুর খিচুড়িটা আমি বেশি খেতাম। ভালো থেকো, টাটা।